কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। কাল ছিল রণদিনের বিয়ে, তো বিয়ের একটা ধকলে সারাটা দিন রাত 24 ঘন্টা যে কোন দিক থেকে কোথায় চলে গেছে বুঝতে পারিনি। ঘুম থেকে জাস্ট একটু আগেই উঠলাম, কেননা কাল রাতে যখন ননদিনীকে নিয়ে গেছিলো তখন ওই 2:30 2:45 মতন বাজে। তো সে রাত্রে এসেই কি আর ঘুমানো যায়? তারপরে কত কাজ থাকে, তারপরে গিয়ে ঘুমিয়েছি, ঘুমাতে ঘুমাতে প্রায় 3:30। তো ওই সময় ঘুমিয়ে তারপরে যে সকাল সকাল উঠবো সেই এনার্জিটা কিন্তু একেবারেই থাকে না। চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে একটা শরীরের মধ্যে যে বিয়ে অনুষ্ঠান হলে যে ধকলটা সেটা কিন্তু রয়েই গেছে। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে তারপরে বিছানাটাকে সুন্দর করে উঠিয়ে নিলাম। আর এই যে সকালবেলা দেখছি স্কিনটা কেমন টান টান লাগছে। আগে ভেবেছিলাম হয়তো স্কিনে কিছু দেয়া লাগবে না, বাবুদেরকে দিয়েছি, আমার এমনি অয়েলি স্কিন, তাতে করে না তেমন কিছু দেয়া লাগে না। তারপরে দেখছি যে না, স্কিনে টান ধরছে, তার জন্য আমি ওই যে বাবুদের সাথে সাথে জনসনের ক্রিমটা কিন্তু অনেক দিন আগে থেকে ইউজ করি। আর বেশিরভাগ দিন মানে বাবুরা যবে থেকে হয়েছে সত্যি কথা বলতে তবে থেকে কিন্তু আমার মুখে মাখা প্রোডাক্ট বলতে বাবুদের ওই জনসনের ক্রিম। তো যাই হোক, ওই যে ক্রিমটা মেখে তারপরে এই যে ইমিটেশনের গয়নাগাটি যেগুলো পরেছিলাম, আর এই গয়নাগুলো এমনই মানে তোমার ইচ্ছা না করলেও কিন্তু গুছিয়ে রাখতে হবে, কেননা এই যে পাথরের সেট, এর থেকে একটা স্টোন যদি পড়ে যায় তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। ওই জন্য এগুলোকে যথারীতি সময় অনুযায়ী সযত্নে তুলে রাখতে হবে। কেননা আমরা মধ্যবিত্ত পরিবারে থাকি, আমাদের কাছে একটা জিনিস যেমন কিনতে অনেকটা সময় লাগে, সেরকম একটা জিনিসকে সযত্নে রেখে অনেক দিন ধরে পরারও একটা রীত আছে যে আমরা এই জিনিসটাকে যে একটিবার পরে ফেলে দেবো তা কিন্তু নয়, এটাকে অনেক কয়বার পরবো, তারপরে গিয়ে যখন এটা আর পরার যোগ্য থাকবে না তখন দেখা গেল বাদ দিয়ে দেবো।
আর এই যে এখন যে জিনিসগুলো আমি পরেছিলাম গয়নাগাটি, তো মোটামুটি এগুলো আমার আর লাগবে না, সেজন্য কিন্তু আমি এগুলোকে তুলে রাখছি। আর সামনে একদিন বাদে আছে বউ ভাত, মানে আজকের দিন পরে কালকে। তবে আজকে একটা তোমাদের গুড নিউজ দেওয়ার আছে, তবে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, গুড নিউজটা অবশ্যই পেয়ে যাবে। ভিডিও শুরুতে হয়তো একটু হলেও বুঝতে পেরেছো যে গুড নিউজটা কি হতে পারে, তবে সেটা একটু পরেই বলছি। আর এই যে আমার শাশুড়ি মা বানিয়েছেন চা ইতিমধ্যে, তো সেই চাটা এখন নিজে ব্রেকফাস্ট বলতে পারো। উনি ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছেন, ডাল ভাত, তো সকালের জন্য। আর আমি এদিকে সকালে সবাই ব্রেকফাস্টটা এই যে বিছানায় বসে বসেই সেরে নিলাম, কেননা আমি এখানেই বসে কাজ করছিলাম। তিনি চাটা যখনই দিল আমি ওখান থেকে ঘরে এনে চাটা খেয়ে নিয়েছি। এরই মাঝে ঘন্টাখানেক চলে গেছে বলতে পারো, এখন প্রায় 10:45 মতন বাজে। তো বাবুরা স্কুলে যাব না যাব না করছিল, তো সেক্ষেত্রে না ভেবেছিলাম পাঠাবো না, তো এত দুষ্টুমি করছে যে তাদেরকে আর স্কুলে না পাঠিয়ে রক্ষে নেই। কেননা বিয়ে বাড়ি অনুষ্ঠান, তো সেক্ষেত্রে বাড়িতে লোকজন ভর্তি, আর লোকজন থাকলে তো বাচ্চা কাচ্চা থাকবেই, আর সেখানে যত বাচ্চা কাচ্চা এক জায়গায় থাকবে তত কিন্তু একটা ঝামেলা অশান্তির সৃষ্টি হবে। তো সেই থেকে এড়ানোর জন্য বলতে পারো একমাত্র অবলম্বন আমার হলো এই যে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো। তো বড়োবাবুর যাওয়ার তো কোনো রকম ইচ্ছাই ছিল না, একরকম জোরপূর্বক তাকে স্নান করিয়ে রেডি করা হয়েছে। তো ছোটোবাবুর আবার আগ্রহ আছে যে আর কয়েকদিন পরে আবার স্কুলে পরীক্ষা, তো সেখানে পরীক্ষা দিতে হবে, তো ওই জন্য ও কিন্তু পরীক্ষার রুটিন পাবে এই আনন্দে কিন্তু সে স্কুলে চলে গেছিলো। আর এই যে ইতিমধ্যে কিন্তু ঘন্টা দুয়েক আমি এদিক ওদিক কাটিয়ে এসেছি, এখন 12:45 মতন বাজে। তো এই যে দুপুরবেলা রান্না বান্না শুরু করেছি। আজকে ভাত টাত কোনো কিছুই রান্না করতে হবে না, শুধু একটা ভাজা করব ভাবছি আর মাছের তরকারি। কেননা সকালবেলা আমার শাশুড়ি মা ডাল আর তোমার বরবটি আলু দিয়ে ভাজা করে সকালের ভাত রান্না করেছিল, সেই সাথে সাথে একেবারে দুপুরের খাবারের ভাতটাও রান্না করে রেখে দিয়েছে। তো ভাজাটা কম ছিল, ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আলু উচ্ছেটা ভাজা করে নিই, তাহলে মোটামুটি মেকআপ হয়ে যাবে। আর ওদিকে দেখো আলু আর তোমার টমেটো দিয়ে মাছের তরকারি করব, তো সেটাকে ভালো ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর তারপরে এর মধ্যে দিলাম আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা। আর এটাকে এবার ভালো করে কষিয়ে নেব লবণ হলুদ দিয়ে। যতক্ষণ না আবার তেলটা ছাড়ে ততক্ষণ কিন্তু এই আলুটাকে কষিয়ে নিতে হবে। অনেকেই আছে আলু ভেজে উঠিয়ে রাখে, তারপরে গিয়ে মশলা কষিয়ে আলুগুলো দেয়, কিন্তু আমি আবার এই যে তাড়াহুড়োর সময় ওইভাবেই কাজগুলোকে এগিয়ে নিই।
মশলাটাকে কষিয়ে তারপরে জল ঢেলে চলে এসেছি সোজা ঘরে। দেখো কত জামা কাপড় বেরিয়েছে, যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে না এই শাড়ির ভেতরে পুটুলি বেঁধে রেখে দিয়েছিলাম, কেননা দেখছি জামা কাপড়গুলো চেয়ারের ভেতরে রাখলে তো অগোছালো হয়ে থাকছে, কেমন যেন একটা লাগছে। তো ওই জন্য আমি ভাবলাম যে না, এগুলোকে একটা কাপড়ের ভেতরে পুটুলি বেঁধে কোনো জায়গায় ঠেসে রেখে দিই, তাহলে সময় করে একবার ভাঁজ করে নিতে পারবো। আর এই বেড কভারটার যা পরিস্থিতি হয়েছে মনে হচ্ছে না পরে আর কোনো দিন পাতাতে পারবো, তো ওই জন্য যেমন তেমন করে ভাঁজ করে রাখছি। তবে আমার না ঠিক একটা মনে ধরেনি যেমন তেমন করে ভাঁজ করে, পরে না আমি আবারও খুলে ভাঁজ করে নিয়েছিলাম। আর একটা অর্ধেক জামা কাপড় না, কিন্তু এখানে প্রচুর জামা কাপড় আছে, ছোট বড় সব রকম মিলিয়ে। তো এখানে তো কিছু জামা কাপড় আমি এখানে ভাঁজ করেছি, আবার কিছু না ভাঁজ করতে করতে আলনায় রেখে দিয়েছি, এদিকেও রেখেছি বাবুদের জামা কাপড়ের ওখানে। তো সবটা ওইদিকে ভাঁজ করে এসেছি। তার মধ্যে দেখো আমার তরকারির ঝোলটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার মতো, শুধুমাত্র বাকি আছে আমার এদিকে আলু উচ্ছে ভাজাটা। আর ঝোলটাকে টেস্ট করে তারপরে কিন্তু লাবিয়েছিলাম, লবণ একটু দিতে হয়েছিল, কেননা ওই যে আন্দাজে দেয়া হয়, তো সেক্ষেত্রে না একটু টেস্ট করে নিলেই ভালো হয়। আর এদিকে ট্যাংরা মাছ আর এটা কিন্তু খয়রা মাছ ছিল, এই দুটো মাছ দিয়েই কিন্তু আমি এদিকে রান্নাটা সেরে নিয়েছি। তারপরে ওই যে যা থাকে গ্যাসটা ক্লিন করে নিচ্ছি রান্নার পরে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আজকে না বলতে গেলে সারাটা দিন ল্যাদ খেয়ে কাটিয়েছি, তবে তার মধ্যে খুব একটা আনন্দের সংবাদ আছে। সেটা কিন্তু ওই যে আনন্দের মধ্যে আর এক আনন্দ, তবে মনটা একটু খারাপ আছে যে সেই আনন্দটা আমি নিজে থেকে ফেস করতে পারিনি। তবে এখন এই যে রেডি হচ্ছি, এবারে খাওয়া দাওয়া করব, তারপরে গিয়ে সেই আনন্দটাকে ফেস করব। আর দেখো যথারীতি কিন্তু ঠান্ডা পড়ে গেছে, এখন স্নানের পরে একটু বডি লোশন না লাগালে কিন্তু স্কিনটা কিরম টান টান লাগে, ওই জন্য কিন্তু স্নানের পরে একটু বডি লোশন লাগিয়ে নিতেই হয়। আর তারপরে এই যে দেখো দুজনা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা, কিন্তু এই যে ঘাট পার হয়ে যাচ্ছি, আর এটা কিন্তু আমাদের ইছামতি নদী। তো এই সাইডে দেখতে পাচ্ছ যে শ্মশান মন্দির, আর এই যে ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে এখন পার হচ্ছে। এখন ওই যে দুপুর 2:30 মতন বাজে, তো এখন এই যে ফাইনালি নদীটাকে পার করে চলে এসেছি। আর দেখো সূর্যি মামা একেবারে আকাশের মাঝপথে। আর এই যে জল শুকিয়ে যাওয়ার পরে এই রাস্তাটার অবস্থা দেখো। তোমাদের একদিন হলেও আমি এসে দেখিয়েছিলাম যে এখানে কতটা জল ছিল, হাঁটুর উপর পর্যন্ত।
আমাদের মতন মানুষের বলতে গেলে হাঁটুর উপর ছাড়িয়ে যাবে, আর ছেলে মানুষের একেবারে হাঁটু ছুঁই ছুঁই। তো এতটাই জল ছিল কিন্তু এখানে, তবে জলটা এখন নিচে নেমে গেছে। এখানে কিন্তু জল আদেও থাকে না, এটা কিন্তু নদীর জল বেড়ে এত দূর চলে এসেছে। তবে এখনও জলটা শুকায়নি, হয়তো দু একদিন রোদ্দুর করলে এই জলটুকু শুকিয়ে যাবে। তবে রাস্তাটার কি খারাপ অবস্থা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছো, একেবারে খারাপ, জঘন্য যাকে বলে। এত সুন্দর রাস্তা ছিল, জলের ঢেউতে কিন্তু পুরোপুরি খারাপ হয়ে গেছে। আর তারপরে এই যে বাসে এসে বসেছি, এখন যেহেতু দুপুরবেলা ওই জন্য কিন্তু বাসে একেবারেই লোকজন নেই, সিট পুরো ফাঁকা। আমি এক সাইডে বসে আছি, তোমার দাদাভাই আর এক সাইডে। আর এদিকে দেখতেই পাচ্ছ এইসব বাড়িঘরে কিন্তু জল উঠে গেছিলো, যেহেতু এইসব বাড়িঘরগুলো একটু নিচু ডোবা জায়গায়, তো খাল বিলের জল চারিদিকে ভরে যায় যখন, তখন ওইসব বাড়িঘরগুলোতেও কিন্তু জল উঠে যায়। আর এগুলো কিন্তু চাষের জমি। বাস থেকে নেমে এই যে ফের টোটোতে উঠেছি, এখন আমরা যাচ্ছি হসপিটালে। হসপিটালের নাম হলো বনগাঁ বিভূতিভূষণ হসপিটাল। তো ওখানে কেন যাচ্ছি? যাচ্ছি হলো আমার ছোট বোনের বেবি হয়েছে, তো বেবিটা ছেলে হয়েছে। তো কালকে তো আমরা দেখতে পাইনি, তবে আজ আমাদের কাছে বড় একটা আনন্দের দিন। কাল তো ছিল। এই যে দেখো হসপিটালটাতে আমরা এসে পৌঁছে গেছি। আজ দুই ভাইরা ভাই এগিয়ে যাচ্ছে আগে আগে, আর আমি আছি পিছু পিছু। তো তোমার দাদা ভাইয়ের এক্সপ্রেশনটা ছিল কেমন দেখতেই পেরেছো, মুখ একেবারে হুক করেছিল। আর এই যে আমার ছোটো বোন, আর এই যে ছোটো বোনাই, আর এই যে দেখো ছোট্ট বেবিটা। তো একেই দেখতে এসেছি। তড়িঘড়ি করে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে মোটামুটি একটা বড় আনন্দের। আমি তো মাসিমণি, আবারও একটা মাসিমণি হয়েছি।
ও কি জেগে থাকবে নাকি দেখেন, ওর যে ফটো রয়েছে আমাদের কাছে, সেটাও তো হচ্ছে।
বাবাকে তো হারিয়ে ফেলেছি, তবে আবারও নতুন একটা বাবার জন্ম নিয়েছে, সেতে করে না খুব আনন্দ হচ্ছে। কেউ হারিয়ে গেলে আবার যদি কেউ পাশে আসে তখন কিন্তু সেই আনন্দের কোনো শেষ হয় না, তুলনা হয় না। আমরা যাকে ঘিরে খুব দুঃখ কষ্ট পেয়েছি সেই যদি ঘুরে আসে তাহলে কিন্তু সেই দুঃখ কষ্ট অবসান ঘটে। দেখাশোনা হয়ে গেছে, বাইরে বেরিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।